চিত্রনায়িকা Moushumi বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ঢাকা একটি আদালত। I P D C finance limited cheque dishonour মামলায় গত চব্বিশ জুলাই তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। Moushumi বর্তমানে দেশের বাইরে রয়েছেন। বহুদিন ধরে যুক্তরাষ্ট্রে মেয়েকে নিয়ে থাকছেন তিনি। আইপিডিসি ফিন্যান্স লিমিটেডের এক লাখ ছয় হাজার দুইশো এগারো টাকা ডিসঅনারের অভিযোগে গত বছরের তিন ডিসেম্বর ঢাকা একটি আদালতের অভিনেত্রী Moushumi বিরুদ্ধে মামলা করেন আইপিডিসি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এম এম মুশফিকুর রশিদ। আদালতের হাজির হওয়ার জন্য তার গুলশান একের বাসায় সমন বা নথি জারি পাঠানো হয়। সেখান থেকে সমন ফেরত গেলে আঠাইশ এপ্রিল তার বসুন্ধরা আবাসিকের বাসায় ফের সমন পাঠানো হয়। এদিন সমন জারি হওয়ায় তিনি আদালতের উপস্থিত না হওয়ায় চব্বিশ জুলাই তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। Moushumi বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি নিয়ে omor suny বলেন, আমরা একটি গাড়ির লোন নিয়েছিলাম। প্রতি মাসে এক লাখ নয় হাজার টাকা পরিশোধ করতে হতো। তবে সম্প্রতি এক প্রতারকের কারণে আমি ও আমার সন্তান ব্যবসায়িক ক্ষতির শিকার হয়েছি, যে বিষয়টি নিয়ে আমাকে আদালতেও যেতে হয়েছে। সানি বলেন, এই অবস্থায় আইপিডিসি ফিন্যান্স লিমিটেডকে আমি একটি চিঠি দিই। এটা উল্লেখ করে প্রতি মাসে যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা করে পরিশোধ করা যায় তাহলে সেটা আমাদের জন্য সহজ হবে, যেহেতু এখন একটা অর্থনৈতিক জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছি। তবে তারা সেই প্রস্তাবে রাজি হন নাই, উল্টো মামলায় সিদ্ধান্ত নিয়েছেন। তারা ভেবেছেন Moushumi দেশ ছেড়ে চলে গেছে, আমরা হয়তো পালিয়ে যাব, কিন্তু Moushumi বা omor suny এত অল্প কিছু টাকার জন্য দেশ ছেড়ে পালাবে না। এ বিষয়ে আইপিডিসি ফিন্যান্স লিমিটেডের আইনজীবী আবুল আল নাহি গণমাধ্যমকে বলেন, চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে চেক ডিসঅনার মামলা হয়েছে। এই মামলায় আদালতের উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত।